Welcome to RuchiBangla. আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ব্রেকফাস্ট আইডিয়া নিয়ে ভেজ স্যান্ডউইচ। প্রথমে মাশরুমগুলোকে স্লাইস করে কেটে নিয়ে একটা প্যানের মধ্যে Butter দিয়ে মাশরুমগুলোকে ঢেলে নিয়ে তার সাথে চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে ভালো করে সটে করে নিয়েছিলাম। তারপরে ওভেনে একটু গরম করে নিয়েছিলাম corn, তবে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছিলাম। প্যানের মধ্যে কুচনো ধনেপাতা দিয়ে আর অল্প সেদ্ধ করা কর্নগুলো ঢেলে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। তারপরে এক চামচ Butter দিয়ে ব্রেডগুলোকে এদিক ওদিক করে সেক করে নিয়েছিলাম। ব্রেডের মধ্যে যেই স্টাফিংটা আমি মাশরুম corn দিয়ে বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। তার ওপর দিয়ে মজরেলা চিজ ছড়িয়ে দিয়েছিলাম। ওপর দিয়ে একটা ব্রেড দিয়ে এদিক ওদিক করে সেঁকে নিয়েছিলাম। ব্যাস, আমাদের ভেজ স্যান্ডউইচ রেডি হয়ে গেল। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। Till then, tata.